আপনার ফ্যাটি লিভার ধরা পড়ছে, ফ্যাটি লিভার কত গ্রেডের? গ্রেড ওয়ান, টু, থ্রি। আমাদেরকে ফোন করে যে মাত্র দুই দিন ফলো করছি তাই আমার শরীরটা হালকা লাগতেছে। এমনকি আপনার ফ্যাটি লিভার আছে কিনা আপনি নিজে ভয়তে পরীক্ষাও করেন না, আপনি জানেনই না যে আপনার ফ্যাটি লিভার আছে। আপনার ফ্যাটি লিভারের জন্য কি কি সমস্যা হচ্ছে? আপনার শরীর মোটা হয়ে যাচ্ছে, লিভারের স্থানে পেট ব্যথা করে, লিভারের জায়গায় ফুলে থাকে, কিছু খেতে পারেন না, অল্প কিছু খেলেই পেট ফুলে যায়, পেট ব্যথা করে, পেট ফাঁপে, প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা, বমি বমি ভাব, মাথা ব্যথা করে, শরীর হাত পা জ্বালা পোড়া করে, ওজন বেড়ে গেছে, ঠিকমতো কাজ করতে পারেন না, শরীর আগের মতো সাড়া দেয় না, প্রচুর গ্যাস্ট্রিক, অলসতা, ঘুম কম, আইবিএস এর প্রবলেম হচ্ছে, অনেকের বি ভাইরাসের সমস্যা হচ্ছে। আপনি এই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনি ফ্যাটি লিভার সমাধানের জন্য কি কি করেছেন? ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন অভিজ্ঞজনের পরামর্শ মোতাবেক লাইফস্টাইল পরিবর্তন করেছেন, খাদ্য খাবার চেঞ্জ করেছেন, এমনকি খাদ্য খাবার পর্যন্ত কমিয়ে দিয়েছেন, তারপরেও স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। আমরা এখানেই কাজ করছি। নামি ফুড আপনাদের জন্য নিয়ে আসছে একটা সহজ সমাধান। মাত্র ছয় সপ্তাহ এই ফ্যাটি লিভার সহায়ক ডায়েট রুটিনটা মেনটেন করলেই, এই রুটিনে এমন কিছু প্রাকৃতিক খাদ্য রেমেডি দেওয়া আছে যেগুলো একটা সিক্রেট পদ্ধতি, এই পদ্ধতিটাও এই রুটিনে বলে দেওয়া আছে। এই পদ্ধতি অনুযায়ী আপনি এক গ্লাস ডিটক্স শরবত সকালবেলা খালি পেটে পান করবেন, এর পনেরো মিনিট পরেই এই স্পেশাল বিটরুট পাউডারটা, আমি অন্য বিটরুট পাউডারের কথা বলছি না, এই স্পেশাল এক গ্লাস বিটরুট পাউডার জুস সেবন করবেন। মাত্র ছয় সপ্তাহ এই রুটিনটা মেনটেন করেন, ইনশাআল্লাহ আপনার ফ্যাটি লিভার যত পুরাতন হোক, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, কতদিন ধরে আপনার লিভারের চর্বি জমে আছে, বিষাক্ত টক্সিন শরীর থেকে সম্পূর্ণ ক্লিন করে লিভারকে সম্পূর্ণ ডিটক্সিফাই করে দিবেন ইনশাআল্লাহ। আপনি এলোমেলো চিন্তা ভাবনা না করে, এদিক ওদিক আর ঘোরাফেরা না করে, জীবনের শেষ প্রচেষ্টা হিসাবে আপনি একবার ট্রাই করে দেখুন। মাত্র ছয় সপ্তাহ এই রুটিন অনুযায়ী আপনি চলেন, আপনার ফ্যাটি লিভার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আপনি যদি সুস্থ হন, কোনো কিছু প্রয়োজন নেই, আপনি যদি সুস্থ হন, সুস্থতার উপর আর কি আছে? ইনশাআল্লাহ আমি কনফিডেন্টলি বলছি, আপনি এই ছয় সপ্তাহের লিভার ডিটক্স রুটিনটা পুঙ্খানুপুঙ্খানুরূপে মেনটেন করবেন, বাদ বাকি সম্পূর্ণ আল্লাহ পাক সুস্থ করবে আপনার। তাই দেরি না করে নামি ফুড পেজ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করুন। এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার মূল্যবান অর্ডারটি এখনই কনফার্ম করুন। আপনি সুস্থ থাকুন, আপনার আশেপাশে প্রত্যেককেই আপনি মেসেজটা ছড়িয়ে দিন, কারণ এটা এমন একটা জিনিস, আপনি এটা মেনটেন করলেই পনেরো দিন, এক সপ্তাহ, এমনকি দুই চার দিন মেনটেন করার পরেও তাদের শরীর অনেকটা হালকা লাগে, অনেকটা আনন্দ ফিল হয়। আমাদেরকে ফোন করে যে মাত্র দুই দিন ফলো করছি তাই আমার শরীরটা হালকা লাগে। তাই আপনিও চেষ্টা করুন না, আপনিও যদি সুস্থ হন, আমি চাই আপনার সুস্থতার সংবাদটা আমাকে ফোন করে আপনি জানান। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামি ফুডের সাথেই থাকুন। ধন্যবাদ।